Hyderabad versus Gujarat আইপিএলের আজকের ম্যাচ, দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি। হায়দ্রাবাদ ভার্সেস গুজরাট আইপিএলের ছয়ষট্টিতম ম্যাচ, তারিখ আজ ষোলোই মে বৃহস্পতিবার, সময় রাত আটটা। গুজরাট দলের বেস্ট একাদশ: এক নম্বর সাই সুদর্শন, ওপেনার ব্যাটসম্যান। দুই নম্বর Shubman Gill, opener batsman and captain. তিন নম্বর কেন উইলিয়ামসন, ওয়ানডাউন ব্যাটসম্যান। চার নম্বর ডেভিড মিলার। পাঁচ নম্বর Shahrukh Khan, middle order batsman. ছয় নম্বর Matthew Wade, wicket keeper batter. সাত নম্বর রাশিদ খান, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বর রাহুল টিওয়াটিয়া, ব্যাটিং অলরাউন্ডার। নয় নম্বর মোহাম্মদ শামি, ফাস্ট বোলার। দশ নম্বর উমেশ যাদব, ফাস্ট বোলার। এগারো নম্বর মোহিত শর্মা, ফাস্ট বোলার। হায়দ্রাবাদ দলের বেস্ট একাদশ: এক নম্বর অভিষেক শর্মা, ওপেনার ব্যাটসম্যান। দুই নম্বর Travis head, opener batsman. তিন নম্বর এইডেন মার্করাম, ওয়ানডাউন ব্যাটসম্যান। চার নম্বর নীতিশ কুমার, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বর Heinrich Klaasen, wicket keeper batter. ছয় নম্বর শাহবাজ আহমেদ, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বর ওয়াশিংটন সুন্দর, স্পিন বোলার। আট নম্বর Pat Cummins, fast bowler and captain. নয় নম্বর ভুবনেশ্বর কুমার, ফাস্ট বোলার। দশ নম্বর টি নাটরাজন, ফাস্ট বোলার। এগারো নম্বর উমরান মালিক, ফাস্ট বোলার।